নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি দুর্দান্ত স্বাদে ঝাল মাছের রেসিপি নিয়ে। অনেকেই অভিযোগ করেন সর্ষের কারণে ঝাল মাছ অনেক সময় তেতো হয়ে যায়। আজ বিশেষ কিছু টিপস বলে দেব যাতে করে দুর্দান্ত স্বাদে ঝাল মাছ তৈরি হবে আর সর্ষের কারণে তেতোও হবে না। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে 5 পিস কাতলা মাছ ভালো করে ধুয়ে রেখেছিলাম, লবণ হলুদ মেখে মিনিট 10 রেখে দেব ম্যারিনেট হতে। আপনারা চাইলে রুই মাছ বা অন্য যে কোনো মাছ দিয়েও এই ঝাল মাছ বানিয়ে ফেলতে পারেন। আজকের ঝাল মাছ আমি আলু দিয়ে বানাবো, তার জন্য ছোট সাইজের দুটি আলুকে এরকম লম্বা লম্বা করে কেটে ধুয়ে রেখেছিলাম। আলুতেও ভালো করে লবণ হলুদ মেখে রেখে দেব। আর তারপর কড়াই গরম করে নিয়ে নিলাম সর্ষের তেল। তেলটাকে কড়াইতে ভালো করে স্প্রেড করে দেব। একদম ধোঁয়া ওঠা গরম হলে মাছগুলো ছেড়ে দিচ্ছি ভেজে নেয়ার জন্য। সমস্ত মাছের পিসগুলো ছেড়ে দেওয়ার পর একটু সময় অপেক্ষা করব। নিচ থেকে হালকা লালচে রং ধরে গেলে সমস্ত পিসগুলো পাল্টে নিলাম। ঝাল মাছের জন্য মাছকে খুব বেশি কড়া করে ভাজবার প্রয়োজন নেই। দুদিকেই এরকম হালকা সুন্দর রং ধরে গেলে মাছগুলো আমি ভেজে তুলে নিচ্ছি। সমস্ত মাছগুলো ভেজে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই আমি লবণ হলুদ মাখানো আলুগুলো ছেড়ে দিচ্ছি ভেজে নেয়ার জন্য। ঝাল মাছের আলুকে যদি একটু লালচে রং ধরিয়ে ভালো করে কষিয়ে নেওয়া হয় তাহলে খেতে খুব ভালো হয়। 5 মিনিট মতো আলুগুলো ভেজে নিয়েছি। দেখুন সুন্দর একটা রং ধরে গেছে আর বাইরে একটা সুন্দর ক্রিস্পি লেয়ারও ধরে গেছে। আলুগুলো এরকম সুন্দর করে ভেজে নামিয়ে নিলাম। এবার এর মধ্যে আরও একটু তেল যোগ করে দিলাম। এখন আমি একটি ছোট বোলের মধ্যে নিয়ে নিয়েছি 1/4 টিস্পুন হলুদের গুঁড়ো, 1/4 টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, 1 টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন নিয়েছি চিনি। এবার জলে এই সমস্ত মশলাকে গুলে নিলাম। তেলের মধ্যে দিয়ে দিলাম 1/4 টিস্পুনের মতো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নের ফ্লেভারটা এই রান্নায় দুর্দান্ত লাগে। তারপর সেই গুলে রাখা মশলা এখানে যোগ করে দিয়েছি। এবার তেলের ওপর মশলাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এই মশলার মধ্যে আমি কয়েক দানা চিনি যোগ করেছি, এতে করে রান্নার রঙটা খুব সুন্দর হবে। মশলাকে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ চলে যাচ্ছে। এভাবে বেশ একটু সময় নিয়ে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। মোটামুটি 4 থেকে 5 মিনিট এভাবে কষানোর পর দেখবেন মশলাতে সুন্দর একটা ঘন রং ধরে গেছে আর মশলার জলীয় অংশটা শুকিয়ে গিয়ে তেল সুন্দর ছেড়ে বেরিয়ে এসেছে। ঠিক এভাবেই মশলাটাকে লো ফ্লেমে খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
তারপর এখানে আমি প্রায় হাফ কাপের মতো জল যোগ করেছি। হাই ফ্লেমে ঝোলটাকে ফুটতে দিয়ে এখানে আমি ভেজে রাখা সমস্ত আলুগুলো যোগ করে দিচ্ছি। আলু যেহেতু খুব ভালো করে আগেই ভাজা ছিল, তাই আর মশলার সঙ্গে নাড়াচাড়া করার প্রয়োজন নেই। এখন ঢাকা দিয়ে আবার লো ফ্লেম করে হতে দেব মিনিট পাঁচেক। আগে থেকে আমি 2 চামচ হলুদ সর্ষে, 1 চামচ কালো সর্ষে, অল্প লবণ দিয়ে একটু গুঁড়ো করে নিয়ে তারপর জল দিয়ে একদম মসৃণ করে বেটে রেখেছিলাম। রান্না শুরু হওয়ার আগেই কিন্তু এই মশলাটা আমি বেটে রেখেছিলাম 5-10 মিনিট আগে থেকেই। এখন আমি মশলার সঙ্গে জল বেশ কিছুটা মিশিয়ে নিয়ে তারপর সর্ষেটাকে ছেঁকে নিচ্ছি। এতে করে সর্ষের খোসাটা বাদ হয়ে যাবে। এই খোসাটা বাদ দিয়েই কিন্তু সর্ষেটা আমরা রান্নায় ব্যবহার করব। দেখুন, এখন আমি ঢাকনা খুলে গ্রেভিটা একটু ঘন হয়ে গেলে এখানে আমি সর্ষেটা মিশিয়ে দিচ্ছি। সর্ষেটাকে এভাবে জলে গুলে ছেঁকে ব্যবহার করলে রান্না তেতো হওয়ার চান্স থাকে না। আর রান্নার 10 মিনিট আগে থেকেই সর্ষেটা কিন্তু বেটে রাখতে হবে। পরিমাণ মতো লবণ দিলাম, দিয়ে ভালো করে ঝোলটাকে ফুটতে দিলাম। আর তারপর এই ফুটন্ত ঝোলের মধ্যে মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। এখানে যোগ করে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবার ঢাকা দিয়ে মিনিট পাঁচেক রান্না করে নিয়েছি। ঢাকনা খুলে দেখুন গ্রেভিটা একটু ঘন হয়ে গেছে। এখন দিয়ে দিলাম 1 চামচ কাঁচা সর্ষের তেল, এতে করে ফ্লেভারটা খুব সুন্দর হয়। এবার ঢাকা দিয়ে মিনিট দুয়েক রান্না করে ফ্লেম অফ করে 4-5 মিনিটের জন্য দিয়ে নিয়েছিলাম স্ট্যান্ডিং টাইম। দেখুন আমাদের ঝাল মাছ একদম রেডি সার্ভ করার জন্য। কতটা লোভনীয় হয়েছে দেখুন, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। গরম ভাতের সঙ্গে জাস্ট ফাটাফাটি লাগে। আশা করছি আমার আজকের এই ঝাল মাছের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। Thanks for watching.